বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে। কেননা তারা যদি এই আদিবাসী শব্দটা পেয়ে যায়, তাহলে বাংলাদেশের এক সময় ফিলিস্তিনের মতো অবস্থা হয়ে যাবে। যেমন ফিলিস্তিন মানবতা দেখিয়ে ইসরায়েলকে জায়গা দিয়েছিল, ঠিক একইভাবে তারা যদি আদিবাসী শব্দটা পেয়ে যায়, তাহলে তারা বাংলাদেশকে আরেকটা ফিলিস্তিনে পরিণত করবে। বাংলাদেশের মানুষ সেটা কোনোদিন সইবে না। আরেকটা বিষয়, আমাদের স্টুডেন্ট সভারেন্টির যারা ছাত্র ভাইরা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, ওনাদেরকে মিথ্যা মামলা দিয়ে ওনাদের দুজন শুভাকাঙ্ক্ষীকে জেলের মধ্যে আটক করা হয়েছে। পাশাপাশি স্টুডেন্ট সভারেন্টির কাছ থেকে যখন মামলা নিয়ে যাওয়া হয়, মামলা কিন্তু পুলিশ নিচ্ছে না। আমার মনে হয়, আমাদের মনে হয়, এখানে উপর থেকে মনে হয় কোনো কিছু আছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি এই লাল সন্ত্রাসী যারা দেশের ছাত্রদের বিরুদ্ধে, সাধারণ ছাত্রদের বিরুদ্ধে হামলা করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি আইনের আওতায় আনা না হয়, বাংলাদেশের আরেকটা গণঅভ্যুত্থান দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।